শুনলাম পর্যন্ত আপনার নাকি পায়ের অবস্থা খুব খারাপ, কি হয়েছে পায়ে?
হ্যাঁ, পায়ে ফেটে গেছে। দুটো খেলি, আমি তো একটা খেলাম।
ঠিকই তো বলেছে।
তো আমি দুটো খাবো না কেন? আমার কি সুগার আছে নাকি? সুগার? আর এই যে ভেতরে কি, এটা কিসের জন্য? এটা পাটালি। দেখো এখন আমরা কাল থেকে ভাবছিলাম আজকে মকর সংক্রান্তি, ঠাকুমা তো গত হয়েছে, এবার তো মা কিছু করবো না, তাই তো? কিন্তু কি বলবো, অদিতিস কিচেন আছে না আমাদের বাড়িতে একটা, এই রে কি এনেছেন দিদি? এ দাদা পাটিসাপটা এনেছেন, তাই ওখানে রেখেছেন কেন?
এটা পাটিসাপটা, পাটিসাপটা নাও।
আমার হাতে দিন।
ভালো, কেমন হয়েছে?
এই দেখো এখন আমরা মকর সংক্রান্তি উদযাপন করছি।
আমি খাবো। এটা হচ্ছে ইসে মনে হয় না?
আহা, পিঠে পার্বণ দিনের শুভেচ্ছা রইলো।
খেলে না, না খেলে খেলে হবে না, না খেলে হবে।
না, এটা ইসেরই ছানারই।
এটা এটা তোমরা সবাইকে বিক্রি করছো?
না, এটা আজকে নিয়েছে তো সবাই।
হ্যাঁ করেছি তো।
নিরামিষই তো, তাহলে ও
এটা কত করে দাম রেখেছো গো?
এবার দাম কম্বো ছিল আজকে 159 করে, 12টা দিয়েছি কম্বো আজকে টোটাল।
এটাই?
পাটিসাপটা চারটে, সাজের পিঠা ওই দুধে ভেজানো ওটা চারটে, আর শুকনো চারটে গুড় দিয়ে।
আচ্ছা আচ্ছা, কি দারুণ করেছে গো। পয়সা তো খাবে না?
কেন খাবো না?
না না, পয়সা খাবে না তো, শরীর খাবে না? না না, খেতে খাবে না।
না, এটা মিষ্টি কম না কাকিমা? মিষ্টি কম, এটা মিষ্টি কম।
ঘুমাচ্ছে শুধু। কি দারুণ খেতে হয়েছে। না না, এখন দেওয়া যাবে না।
আরে দে রে একটা দে।
কাকুর খেতে হবে না, এসব খেতে নেই কাকুর।
না না খান একটা। আপনি যখন পাটা কাটছে তখন অ্যান্টিবায়োটিকটা খাই।
ও কি দারুণ। কি হয়ে গেল খাওয়া?
হ্যাঁ,
না মিষ্টি কম, অপর্ণা বলেছে মিষ্টি কম।
তা মিষ্টি তো এটা খাওয়া গেল।
তুই তো দুটো খেলি, আমি তো একটা খেলাম।
ঠিকই তো বলেছে।
তো আমি দুটো খাবো না কেন? আমার কি সুগার আছে নাকি? সুগার
তোর তো সুগারের বেশি হয়ে যাবে দেখিস।
যা, মানে কিছু বলার নেই। যাই হোক, আজকে মকর সংক্রান্তি অনেক শুভেচ্ছা।
কে বানিয়েছে কাকা?
এই যে ইনি হচ্ছেন মেড বাই অদিতির মা, অপন মানে অপর্ণাদি।
অদিতির মা
যাই হোক, আর রাজুদার লজ্জা পাইছে, সেটা বড়
রাজুর বউ।
লজ্জা পাইছে।
কথা না।
এই আজকে কিন্তু ভয় পাইনি দাদা, আজকে ভয় পাইনি।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ভয় পাই নাই।
আমি আসছি না জানি।
আরে রাজু,
যাই হোক, এখন আমরা এরপরে রাতে কি খাওয়া দাওয়া করছি।
তাহলে কি তুমি যাবা?
আজকে সারাদিন ছিলাম না বাড়িতে,
আমার বলছে কি তুমি
আর রাজুর কি
খুব টায়ার্ড ছিলাম আজকে।
কি যাবা? ভাই কালকে বলছি।
যাই হোক, এখন কিন্তু খাবারের সময় চলে এসেছে। আমি খুব টায়ার্ড আজকে, আমার ভিডিও বানানোর যে ইচ্ছেটা নেই সত্যি কথা বলতে। তবে শুনলাম পর্যন্ত আপনার নাকি পায়ের অবস্থা খুব খারাপ, কি হয়েছে পায়ে?
হ্যাঁ, পায়ে ফেটে গেছে।
কি হয়েছে?
ডাক্তার ডাইরেক্ট বলেছে বাদ দিয়ে দেবে পা, ডাইরেক্ট বলেছে, ডাইরেক্ট বলছে আমাকে।
তাহলে আফটার অল কি হবে, এর অবস্থাটা কি হবে?
এর অবস্থা যদি ঠিকঠাকভাবে রেস্ট্রিকশনে না থাকে, ওই লোভের পরে যদি মিষ্টি চাটনি এইসব যদি খেতে থাকে বা টক জাতীয় জিনিস যদি খেতে থাকে, ঠিকঠাকভাবে যদি ওই পায়ের যদি ড্রেসিং না করে, তাহলে পায়ের পা থাকবে না, পুরো পাটাই কেটে বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি ভাবলেন, মিষ্টি খাবেন?
এই তো রুটি দিয়েছে,
হ্যাঁ,
রুটি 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 খাবো, রুটি।
দিয়েছে দিয়েছে, এই তো রুটি দিয়েছে।
রুটি খাবেন? মানে কিছু বলার নেই, এই লোকটা প্রথমত হেভি কিপটা লোক, নিজের শরীরের জন্য নিজে কিছু করতে চায় না। ভেরি রাইট। কি
মরে যাবো, মরে যাবো,
সব বলিস না, আর কি
এমনি এত এত কিপটা কেন তুমি?
মরে যাবো, মরে যাবো,
করবো বলে
হ্যাঁ,
মরে যাবে।
মরে যাওয়ার
মরে গিয়ে কি হবে তাহলে? এতদিন ধরে টাকাটা জমিয়ে কি করেছে?
সব খেয়ে ফেলেছি।
তোকে কটা দেবো রুটি?
আমি একটা রুটি খাবো, আমার ভালো লাগছে না যে শরীরটা। আমার সারাদিন ধরে শুটফুট করে মেনটেন্যান্সে থাকো। মিষ্টি যদি আমি দেখেছি পাতের মধ্যে ছুঁড়ে ফেলে দেবো কিন্তু, হ্যাঁ, কালকে থেকে। যাই হোক, আজকে রুটি ছোলার ডাল খাওয়া যাবে। আর আজকে তোর নিরামিষ না?
আজকে মঙ্গলবার না,
ও তোর মঙ্গলবার।
সুস্থ হবে আবার ভুলে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, মিষ্টিটা দেখবো খেতে, আমি পাত থেকে ছুঁড়ে ফাইলা দেবো, আর নাহলে আমি খেয়ে নেবো, তোমাকে খেতে দেবো না বলে।
এই ওই
আমার চোখে পড়লেই তাই হবে। অনেকদিন ভালোভাবে বলেছি, এবার খারাপভাবে হবে, ঠিক আছে? তাও জোর করে মা আর দাদা নিয়ে গেছে, না মা জোর করেছে, ঝামেলা করেছে, আর দাদা নিয়ে গেছে ডাক্তারের কাছে।
যেত না, যেতই না।
আমি সেদিনকেই দেখেছি, আমি বলছি কিছু না কিছু না কিছু না, হ্যাঁ টাকা ইয়ে দিয়ে এ করবে, বাজে লোক।
বাটিতে দিতে
একটুখানি দেবো, একটুখানি একটুখানি।
আজকে রুটি করে মানে আজকে বাড়িতে করেছে,
ওষুধ কিনতে গেছিলাম, মানে কিছুক্ষণ আগে ওষুধ কিনতে গেছিলাম, আমি তাড়াতাড়ি করে এসেছিলাম। তো এসেই একজনের একটা ছোট্ট খুদে একটা বাচ্চার সাথে পরিচয় হলো।
এই বাড়িতে রুটি করেছে,
এত ভালো না মিষ্টি মেয়েটা, এত সুন্দর করে কথা বলছেন, আর দাদা দিদিরা সব এত সুন্দর কথা বলছেন। সিরিয়াসলি, আর সরি টু সে, আমি ওনার মাকে বলবো যে আন্টি কিছু মনে করো না, তার কারণ তখন তো ওই যে ওই যেখানে কিনতে গেছিলাম সেখানে তো আর কি স্যালাইন পাচ্ছিলাম না, পাশের দোকানে গেছিলাম তাড়াতাড়ি করে স্যালাইন কিনতে।
রুটি কটা দেবো? আর দেবো তোকে? কটা দেবো রুটি?
তোমরা তো দেখতেই পাচ্ছিলে বাপের কি অবস্থা আর কি, মানে টলছে অলরেডি, তোমরা তো সঙ্গেই দেখতে পেয়েছিলে।
রুটি মনে বাড়িতে, রুটি বাড়িতে করেছে আজকে,
হ্যাঁ কি
বাড়িতে করেছে রুটি,
ভালো রুটি হচ্ছে না?
কটা দেবো রুটি? দেখ দেখ দেখ, আজকে রুটি খুব ভালো দেবো তোকে।
হেভি রুটি করেছে।
না না, আমি একটা রুটি খাবো, রুটিটা সত্যিই ভালো।
এটা কি আমারটা ভাঙলে?
তো রুটি তো বাড়িতেই করে, রুটি আবার দোকানে করে নাকি?
না তোরটা ভাঙেনি,
না, রুটিটা ভালো করেছে,
আজকে রুটি বাড়িতে
সত্যিই ভালো। রং ফং করে কেমন যেন লাগছে।
একটা লঙ্কা আনিস
যাই হোক,
চাটনি দিয়েছে, চাটনি খাবি না?
না, চাটনি না ওটা।
মানে লজ্জা এখনো হয়নি, লজ্জা এখনো হয়নি।
তুমি খাবা না, তুমি খাবা না, লজ্জা নেই? হ্যাঁ,
তোকে দেবো, তোকে।
লজ্জা ঘৃণা কিচ্ছু নেই, আবার বলে চাটনি খাবো। আর এই যে রুটিটা দিয়ে ছোলার ডাল,
তুই কোথা দিয়ে নিলে ওটা ঠিক করে নি।
কত দিল রুটি আমি জানি না।
সত্যি খুব ভালো,
রুটি খাবি?
না না না, ডাল নেবো আমি, খাবো দিবি
অসাধারণ ব্যাপার।
দে না,
রাত্রে একটাই খাবো রুটি, আর একটু ডালও চেঁচে পুচে নিয়ে নে,
নিচ্ছি দাঁড়া।
ভালো লাগে না। খুবই টায়ার্ড। তারপরে পাটা দেখতে হবে কীরকম এখন ব্যান্ডেজ করে রয়েছে। আর আজকে বললো অনেক পিঠে দিয়েছি, কি হয়েছে? ওই দেখো একটু পিঠেগুলো,
গুড় দে। এই তো দেখ না,
এই পিঠেগুলো, এটা কি পিঠে? এটা
এই পিঠে
সাজের পিঠে,
কিসের পিঠে?
সাজের পিঠে গুড় দিয়ে খায় না,
মকর সংক্রান্তি উপলক্ষে কিন্তু বাড়িতেও এত সুন্দর পিঠে আমরা মানে সাজের পিঠে খাই না, সাজের পিঠে কোনো খাই না।
খাইনি
আমি করেই না তো।
মা পুলি করে, পায়েস করতে পারে, চুষির পায়েস করতে পারে, কিন্তু এই সাজের পিঠে খাওয়া হয় না। আবার কখনো কখনো ওই পাটিসাপটাও করে, তাই না?
একদমই না।
আবার আদশাও করে, আমি এগুলো খেয়েছি, কিন্তু সাজের পিঠে খাইনি কখনো।
মরা পিঠে খেয়েছিস? আমি মরা পিঠে খাচ্ছি।
কালকে তো কাঁপছিলেন মোড়া পিঠে।
লজ্জা ফজ্জা কিছু নেই মানে। এটা এটা কি?
আমি দেখ,
এটা দুধ দেখতে পাচ্ছি তো।
হ্যাঁ দুধ দিয়ে, এটাই কাঁচে পিঠে দুধ দিয়ে করেছে, মানে সাজে পিঠে।
এটা আবার কি? কি কাঁচি পিঠে? সাজি পিঠে। ওকে, এই একটা পিঠে, পিঠে একদম জমে গেছে।
এই বাবারে পড়ে গেল।
এই যে সাজের পিঠেতে এই যে এরকম করে দিয়েছে, এই ইয়ে দিয়েছে,
এইখানে মার, উপরে না। কিরম করে দিল
আর এরকম করে এটা কি বলে এটাকে, কি দিচ্ছে এটাকে?
গুড় বলে।
গুড়। আমার এটা ধরো মা, কারেন্ট চলে গেছে, যেখানে রেখে দিলাম।
কি করে এখানটা এখানটা রাখ।
এইসব জিনিস খাইনি কিন্তু কখনো আমরা। আর এই যে ভেতরে কি, এটা কিসের জন্য? এটা পাটালি গুড়।
তোরা যে যাস বলিস ভাই, আমার এরম পিঠে চাই, ঠিক আছে?
আমি তো ভালো অন্যরকম পিঠে দেবো তোকে।
পেটে খেলে পিঠে সয়। আমি জানতাম তুই কোন পিঠের কথা বল। না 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 না,
পিঠে দেখি, দেখি পিঠে দেখি।
এগুলো কি আছে?
তাহলে তো পিঠে পিঠে করবি না বুঝলি তো, পিঠে খাবো পিঠে খাবো।
পেটে গেলে পিঠে শোয়ায়, পেটে খাবো পিঠে সইবে।
ডাল আছে খাবা? ডিম আছে খাবা?
অয়েস কিচেনে দারুণ পিঠে খেয়েছি, thank you so much. কালকে দেখাবো আবার, আর শরীর দিচ্ছে না।
তোকে ডিম দিতে হবে।